বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আমিও ভালো আছি, আমার ছেলেও ভালো আছে, আমার হাজব্যান্ডও ভালো আছে, সবাই ভালো আছে। এবারে প্রচুর বৃষ্টি হচ্ছে, মনটা খারাপ লাগছে পুজোর জন্য। পুজো আসছে, বৃষ্টিও হচ্ছে, ভালোও লাগছে না, কি হবে জানি না। এবার মা আসছে, বৃষ্টি হলে কি আর ভালো লাগে? পুজোয় কিছু কিছু কেনাকাটা হয়েছে, সেটা পরবো বলে তো কিনেছি, দেখা যাক কি হয় এখন। পুজোর কেনাকাটা করেছি সব কিছুই, বৃষ্টি না হলেই ভালো, পুজোতে বেরাতে পারবো ছেলে নিয়ে। বা আমার একটা বাচ্চা আছে, আমরা দেখতেই পাচ্ছেন ভিডিও করছি, বাচ্চাটা মাঝে মাঝে আসছে আমার কাছে। বাচ্চাকে নিয়ে কি বৃষ্টিতে বেরোনো যায়? কিছু কিছু কেনাকাটা করেছি, সেইগুলোও করবো পুজোতে। বৃষ্টি হলে কি আর ছেলে নিয়ে বেরোনো যাবে না পরা যাবে? আগে বিয়ে হয়নি তখন বেরিয়েছি, বৃষ্টি হলো ছাতা নিয়ে বেরিয়েছি। এখন কি বাচ্চা নিয়ে ছাতা নিয়ে এত ঝমঝমে বৃষ্টিতে বেরোনো যায়? এখন যত মন যায় বৃষ্টি হয়ে যাক, পুজোর আগে যেমন। হ্যালো বন্ধুরা, এই যে চাটা করে আমি কাচাকাচি শুরু করেছি, ছেলে জামা প্যান্টগুলো কাচাকাচি করছি। আমরা সকালে কাপড় ছেড়ে দিই, কাপড় ছেড়ে বাসি কাপড় ছেড়ে আমি শাশুড়ির জন্য চা করি। যেহেতু আমার শাশুড়ি দীক্ষা নিয়েছে, সেজন্য আমাকে সকালে কাপড় প্রতিদিনই ছাড়তে হয়। কাপড় ছেড়ে শাশুড়ির জন্য চা করেছি, চা করে ছেলের কাচাকাচি করছি। প্রচুর বৃষ্টি হচ্ছে, কোথায় মিলবো জায়গা নেই, ছাদে দেবো বাচ্চার জিনিসগুলো। ছাদে যেহেতু টিন দেওয়া আছে, ছাদেই মিলতে হবে। এত বৃষ্টি হচ্ছে প্রতিদিনই, বাচ্চাগুলো না কাচলেও ঘরে গ্যাস গন্ধ ছাড়বে, তাই বাচ্চাগুলো কাচতে হয় প্রতিদিনই। বাচ্চাগুলো না কাচলেও অসুবিধা আছে, বাচ্চাগুলো না কাচলেও গোটা ঘরটা বাচ্চার জামা প্যান্ট রাখাও যাবে না, তাই বাচ্চাগুলো কেচে নিই। আমাদেরগুলো কেচে আমার ছাদ আছে, ছাদে দেওয়ার জন্য ছাদে দিই, ছাদে টিন আছে, এমনি তারে তো আর দেওয়া যাবে না, তাই কেচেই নিচ্ছি, কেচে কচালে রেখে দিচ্ছি বাচ্চাগুলো। তারপরে বৃষ্টি তো হচ্ছেই, কাচতে তো হবে, বৃষ্টি হলেও কাচতে হবে, করার কিছু নেই আমাদের। হ্যালো বন্ধুরা, আমি চান টান করে চলে এসেছি এই ঘরে ময়দা মাখার জন্য। আমাদের যেহেতু অষ্টমী ছাড়ানি, মা বললো আজকেও লুচি কর, তাই লুচি করা হচ্ছে। এই যে ময়দা মাখছি। অষ্টমী তো বিকেল 5টার সময় ছাড়বে, তাই মা বলছে যে ভাত তো খাওয়া চলবে না, ছেলের মা দিকে তো ভাত খাওয়া চলে নি, তার জন্য ময়দা মাখা হচ্ছে। এই যে আমি ময়দা মেখে নিচ্ছি, সাদা ময়দা। আর মা, আমার শ্বশুরমশাই ওই যে তালের ময়দা খায়। আমার শ্বশুর হাজব্যান্ড আমি একদম তাল খেতে পারিনি বলে আমি সাদা ময়দা মাখছি, মায়ের জন্য তালের ময়দা রেখে দিচ্ছি, মা মাখবে কেসে। তালের গন্ধটাও আমার সহ্য হয়নি খুব একটা, সেজন্য আমি তালের ময়দা মাখতেও পারিনি। আর
এই যে আমার শাশুড়ি মা সাদা ময়দার লুচি বেলছে, আমি কড়াইয়ে তেল দিয়েছি ছাঁকার জন্য, আমি কড়াইয়ে তেলে ছাঁকবো।
তালের ময়দা মা।
হ্যালো বন্ধুরা, আমাদের দুপুরে রান্না কমপ্লিট হয়ে গেছে। এটা দেখুন ফুলকপির তরকারি, মনে হবে মাংসের ঝোল, মনে করতেই পারবেন না এটা ফুলকপির তরকারি। আমার শাশুড়ি মা রান্না করেছে। কেমন হয়েছে না একটু কমেন্ট করে জানাবেন তরকারিটা। এটা হচ্ছে ছোলার ডাল, এই যে, আর এটা হচ্ছে সেমইয়ের পায়েস, এটাও খুব সুন্দর হয়েছে, দেখে আপনারাও বুঝতে পারবেন ভিডিওটা দেখলেই। এখানে আছে সাদা লুচি, কেননা আমরা খাই না সাদা লুচি, আপনাদেরকে আগেই বলেছি। আর এটা আছে তালের লুচি। আমাদের দুপুরে আর রান্না আজকে এটি। আর দুপুরে ভাত রান্না হয়নি, অষ্টমী, আর সবাই আমরা লুচি খাবো, সেই জন্যে মা সবাইকার জন্যেই লুচি পায়েস ছোলা তরকারি করে নিয়েছে, সবাই খাবে বলে ভাত করিনি আজকে, আমরা সবাই খাবো, আমার ছেলে বাদ দিয়ে বাকি সবাই খাবো আমরা।
বেরোচ্ছে। আমাদের প্রতিদিনই গোপালের মা সাতবার করে সেবা দেয়। এই যে মা এসছে গোপালের ঘর মুছবে বলে। আমার ছাদে একটি কল রাখা আছে ঠাকুর ঘরের জন্য। এই যে মা ঠাকুর ঘর মুছবে, লুচি বেলে আমার সঙ্গে এলো। এবার গোপাল দাদাকে সেবা দিবে। আপনারা তো জানেনই যে আমাদের গোপাল দাদাকে কবার করে সেবা দেওয়া হয়। এই যে মা ঠাকুরের সব মালাগুলো দিয়েছে, দেখুন কেমন হয়েছে মালাগুলো। এই যে মা নিজের হাতে প্রতিদিনই মালা গাঁথে ঠাকুরের জন্যে। এই প্রত্যেকটা ঠাকুরের মা মালা গেঁথেছে। এগুলা সোনার মালা, কিন্তু এগুলো মা নিজের হাতে গেঁথেছে, প্রত্যেক দিনই মা গাঁথে। আর গোপালের একটা মালা আপনাদেরকে দেখাবো, বেলের মালাটা মা যেটা করে, একদিন মাকেই বাটি করে নিয়ে যাওয়া করাবো বা ঝুড়ি করে মাকে মায়ের গোপালের মালাটাও দেখাবো। এই মালাটা তো প্রতিদিনই দেখছেন, মায়ের আসল মালাটা দেখবেন যেটা করে, যে মা করেছে মালাগুলো। মা এখন গোপালের সেবা দেওয়ার জন্য উপরে এসছে, উপরে গোপালের সেবা দেবে। এখন মা এখন সব পরিষ্কার টরিষ্কার করছে। আর গোপালের তো চিরা ভোগ দেওয়া হয় দুপুরবেলায়, আপনারা দেখেইছেন। হ্যালো বন্ধুরা, আমরা জানেন তো আমাদের প্রতিদিন দুপুরবেলায় গোপালের সেবা দেওয়া হয়। মা গোপালের সেবা দিতে এসছে, উপরে চলে এসছে লুচি টুচি কমপ্লিট করে। এই যে মা গোপালের সেবা দেওয়ার জন্য ঠাকুর ঘর টাকুর ঘর পরিষ্কার করছে। দেখাচ্ছি, দাঁড়ান দেখাচ্ছি মায়ের সব কিছু। খাওয়া দাওয়া করে চলে এসেছি উপরে, সবাইকার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার বরমশাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, বরমশাই ছেলেটাকে প্যাম্পাস প্যান্ট পরাচ্ছে, ছেলেটা শুয়ে আছে, ছেলেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। এখনকার মতো good night, bye bye, tata. যদি ভালো থাকি আবার কালকে সকালে দেখা হবে, ভালো না থাকলে আর কী করে দেখা হবে, আর দেখা হবে না। যদি ভালো থাকি কালকে সকালে আপনার সামনে আবার আসবো কোনো একটা ব্লগ নিয়ে। এখনকার মতো tata, bye bye, good night.